আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি কোর্সে যারা ভর্তি রয়েছে তোমাদের, বিশেষ করে প্রাইভেট কোর্সের শিক্ষার্থীদের, তোমাদের নিয়ে কিন্তু কেউ আসলে কোনো কাজ করে না, তোমরা কোনো রাইট ইনফরমেশন পাচ্ছ না। তোমাদের জন্য কিন্তু Razu academy নিয়ে এসেছে একদম কমপ্লিট প্যাকেজের ব্যবস্থা, ঠিক আছে? সো আজকে তোমাদের যে প্রথম ইনকোর্স যে পরীক্ষাটা হবে, তো প্রথম ইনকোর্স পরীক্ষার তোমাদের যে রুটিন বেশ কিছু কলেজে দিয়ে দিছে, তো সেখান থেকে আমি তোমাদেরকে ইনফরমেশনটা দিয়ে নিচ্ছি। এবং সেই সাথে তোমাদের যে রেজিস্ট্রেশন কার্ডটা রয়েছে ডিগ্রি পাস কোর্সে তোমাদের প্রাইভেট কোর্সের, কারণ তোমরা আসলে কী কী সাবজেক্ট ইনকোর্স পরীক্ষা হবে, তোমাদের তো কোনো ক্লাস হবে না, যেটা আগে থেকেই কিন্তু ঘোষণা করা হয়েছে। প্রাইভেট কোর্সে ভর্তিকৃত শিক্ষার্থীদের কোনো ক্লাস করতে হয় না, ঠিক আছে? কিন্তু তোমাদের তো পরীক্ষা দিতে হবে ইনকোর্স পরীক্ষা, এর জন্য ইনকোর্স পরীক্ষার যে রুটিনটা দিয়েছে দেখো প্রাইভেট শিক্ষার্থীদের জন্য, তো এখানে তুমি একটু ইনফরমেশনগুলো খেয়াল করো যে রুটিনটা দেওয়া আছে, রুটিন অনুযায়ী এখানে যে সরকারি তুলারাম কলেজের প্রাইভেট কোর্সের শিক্ষার্থীদের পরীক্ষার রুটিনটা আমি শেয়ার করতেছি। এখন তোমার অন্যান্য যে কলেজগুলো তোমার প্রাইভেট কোর্স রয়েছে তাদেরও কিন্তু সেম ওয়েতেই পরীক্ষা অনুষ্ঠিত হবে। সো বলা হচ্ছে কি প্রত্যেক পরীক্ষার্থীকে অবশ্যই রেজিস্ট্রেশন কার্ড সঙ্গে আনতে হবে। তোমাদের অলরেডি কিন্তু এমন প্রাইভেট কোর্সের শিক্ষার্থীদের তোমার এমন হচ্ছে রেজিস্ট্রেশন কার্ড বিতরণ করা হয়েছে, এখানে সাবজেক্ট কোডগুলো লেখা থাকবে। অলরেডি এগুলো নিয়ে কিন্তু আমি অলরেডি ভিডিও কিন্তু আপলোড করে দিয়েছি আমাদের Razu academy ইউটিউব চ্যানেলে, যেটা তোমরা দেখেছো। এই যে রেজিস্ট্রেশন কার্ড পাওয়ার পর করণীয় এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমি কিন্তু ভিডিও তৈরি করে দিয়েছি একটা, ঠিক আছে? এরপরে বলেছে প্রাইভেট ইনকোর্স পরীক্ষা অংশগ্রহণ করা বাধ্যতামূলক। যারা প্রাইভেট কোর্সের শিক্ষার্থী আছে সবাইকে ইনকোর্স পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের নির্দেশ মোতাবেক ইনকোর্স পরীক্ষায় ফোর্টি পার্সেন্ট এবং বিশ নম্বরের মধ্যে ন্যূনতম আট নম্বরে পাশ করতে হবে। মানে তুমি বিশ মার্কের যে তোমার ইনকোর্স পরীক্ষা হবে সেখানে পাশ করতে হবে। সো আমি যেহেতু ইনকোর্স নিয়ে ভিডিওটা তৈরি করতেছি, তোমার যদি ইনকোর্সের বিষয় নিয়ে নমুনা প্রশ্ন নিয়ে কোনো ভিডিওর প্রয়োজন পড়ে তাহলে তুমি অবশ্যই আমাদের ভিডিওতে কমেন্ট সেশনে কমেন্ট করবা, আমি তাহলে নেক্সটে আরও এই ধরনের ভিডিও তৈরি করব। আর অবশ্যই তুমি আমাদের কিন্তু ডিগ্রি যে গ্রুপটি রয়েছে হোয়াটসঅ্যাপের গ্রুপটা, সেখানে তুমি জয়েন করো, আমি লিঙ্ক দিয়ে দিব। আর যদি জয়েন করতে না পাও তাহলে আমার স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে অ্যাড তেইশ চব্বিশ লিখে মেসেজ করবো, তাহলে আমি তোমাকে গ্রুপে জয়েন করে নেব। এরপর দেখো চার নম্বর, ইনকোর্স পরীক্ষায় ফোর্টি পার্সেন্ট নম্বর প্রাপ্ত না হলে কোনো শিক্ষার্থী ফর্ম পূরণের যোগ্য বলে বিবেচিত হবে না। অর্থাৎ তুমি যদি চল্লিশ পার্সেন্ট মানে আট নম্বর যদি না পাও সেক্ষেত্রে ইনকোর্স এবং অন্যথায় চূড়ান্ত পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না। লাস্ট, ইনকোর্স পরীক্ষার খাতা বিশ্ববিদ্যালয়ে প্রেরণ করা হবে। অর্থাৎ তোমার যে ইনকোর্স পরীক্ষাটা হবে এই খাতা কিন্তু বোর্ডে পাঠানো হবে, তাই তোমার খুব গুরুত্বের সহিত কিন্তু ইনকোর্স পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। তাহলে ইনকোর্স পরীক্ষা, প্রথম ইনকোর্স পরীক্ষাটা হচ্ছে উনত্রিশ সাতে পরীক্ষা হচ্ছে সরকারি তুলারাম কলেজে উনত্রিশ, একত্রিশ, এগারো এবং তেরো। সাবজেক্ট কিন্তু টোটালি তোমার সাতটা সাবজেক্টের পরীক্ষা অনুষ্ঠিত হবে, ঠিক আছে। তোমার হচ্ছে স্বাধীন বাংলাদেশ অভ্যুদয়ের ইতিহাস আবশ্যিক সাবজেক্টটা, আর হচ্ছে তোমার রেজিস্ট্রেশন কার্ডে যে বাকি আরও তিনটা সাবজেক্ট লেখা আছে, ঠিক আছে, তোমার এখানে আবশ্যিক সাবজেক্ট এই তিনটা বাদ দিয়ে, প্রথম তিনটা বাদ দিয়ে বাকি যে তোমার সাবজেক্টগুলো লেখা থাকবে সেগুলো হচ্ছে তোমার ফাইনাল সাবজেক্ট, ঠিক আছে। ওই সাবজেক্টগুলো তোমার পরীক্ষা হবে। সেটা হতে পারে দর্শন, অর্থনীতি, সমাজবিজ্ঞান, ব্যবস্থাপনা, ইসলামের ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, এই সাবজেক্টগুলো হতে পারে, সমাজকর্ম, সমাজবিজ্ঞান, এই সাবজেক্টগুলো হতে পারে। সো সবগুলোর উপরে ডিপেন্ড করে razu academy কিন্তু উত্তর সহকারে ইনকোর্স পরীক্ষার জন্য দেখো সাজেশন তৈরি করে ফেলেছে। আমাদের যে শর্ট সাজেশন রয়েছে উত্তর সহকারে ইনকোর্স টেস্ট পরীক্ষার জন্য। তো এই সাজেশনগুলো তোমরা যদি ফলো করো, দেখো সাজেশন ও উত্তর সব আমাদের রয়েছে, এগুলো তুমি যদি ফলো আপ করো তাহলে ইনশাল্লাহ কিন্তু ফুল কমন পেয়ে যাবা, তোমার বইপত্র কেনার কোনো ঝামেলা থাকবে না, ঠিক আছে। সো যারা আমাদের কাছ থেকে উত্তর সহ সাজেশন পারচেস করতে চাও, আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে পেইড সাজেশন পারচেস করো। আর যে কোনো প্রয়োজনে razu academy তোমাদের সহযোগিতা করবে ইনশাআল্লাহ।